সরকারি মাদ্রাসার এমপিওভুক্ত মাদ্রাসার প্রিন্সিপাল, তারা অনেকেই গত পতিত স্বৈরাচার সরকারের আমলে দালালি শুরু করেছেন রীতিমতো। একসময় তারা ইসলামী আন্দোলনের পক্ষেই ভূমিকা রাখতেন, গত 15 বছরে তারা নিজেরাই ওই সরকারের দালাল হয়ে গিয়েছে। এমন অসংখ্য প্রিন্সিপালকে আমি চিনি। আর যারা মাঝামাঝি ছিল, ইসলামী আন্দোলনের পক্ষে ছিল না, এরা তো গড়ে যোগ দিয়ে দিছিল। আর যারা আগে ছিল তারা তো ওই জালেম সরকারের প্রধানমন্ত্রীকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দিছিল। ও কামেল মাদ্রাসার প্রিন্সিপালে ছিল যে আপনি একজন জান্নাতি মহিলা। দালালির কোন পর্যায়ে তারা চলে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রধান অতিথি উনি এই চরম দুঃসময় পাহাড়ের চূড়ার মতো মাথা উঁচু করে ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করেছেন। এই জন্য হুজুরকে কারাবরণ পর্যন্ত করতে হয়েছে। আমরা হুজুরের জন্য মন খুলে আবারও দোয়া করি, আল্লাহ দুনিয়া আখেরাতে হুজুরের সম্মান আরো বাড়িয়ে দিন। আজকের মাহফিল আপনাদের এই এলাকার কৃতি সন্তান বিশেষ অতিথি, ইসলামী ছাত্র শিবিরের এক সময় কিশোরগঞ্জ জেলার তিনি সভাপতি ছিলেন, এখন তিনি মালয়েশিয়ার ইউনিভার্সিটি পুত্রা, সেখানে পিএইচডি গবেষণা করছেন প্রিয় ভাই জহিরুল ইসলাম। আলোচনা উপস্থাপন করেছেন আমার আগে বরেণ্য মুফাসসির, যিনি অত্যন্ত চমৎকার কথা বলেন, যতক্ষণই বলেন দলিল ভিত্তিক বলেন, অপ্রয়োজনীয় গাল গল্প করেন না, মহতারাম মাওলানা আবুল হাশেম মোল্লা। আল্লাহ তাআলা ভাইয়ের কণ্ঠকে বিশ্বময় ছড়িয়ে দিন। মহতারাম মাওলানা মুফতি আলাউদ্দিন সাহেব সহ অন্যান্য সম্মানিত ওলামাই হযরত, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আল্লাহর বড় শুকরিয়া, বড় দয়া, আমাদের প্রতি বড় করুণা। আমরা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে দুপুর বেলায় অনেক ব্যস্ততা থাকে, কাজকর্ম থাকে, এর মাঝেও একবারে প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামে আপনারা বিভিন্ন জায়গা থেকে কোরআনের কথা শুনতে দৌড়ায় আসছেন। এই আসতে পারাটা এটা আপনাদের প্রতি, আমাদের প্রতি আল্লাহর করুণা।
সকলে কোরআনের মাহফিলে আসতে পারে না, কোরআনের কথা বলতে পারে না, কোরআনের কথা শুনতে পারে না, কোরআনের পক্ষে থাকতে পারে না। কোরআনের সাথে তারাই থাকে যাদেরকে আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনমুখী হওয়ার সুযোগ দিলেন, আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই, কালিমাত শুকর ফরি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শুরায়ের 13 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত ছোট ছোট দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুশ শুরার 13 নম্বর আয়াতে উম্মতে মুহাম্মাদিকে বিশেষ একটি দায়িত্ব দিয়েছেন। যে দায়িত্বটি তিনি দিয়েছিলেন অতীতের বড় বড় কয়েকজন আম্বিয়া আলাইহিমুসসালামকে। এই সূরাতে মূলত পাঁচজন নবীর আলোচনা এসেছে। এই আয়াতে কারিমাতে পাঁচজন নবীর আলোচনা এসেছে। হযরত ইব্রাহিম, হযরত মূসা, হযরত নূহ, হযরত ঈসা এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিমুসসালাম। এই পাঁচজন নবীর আলোচনা এই আয়াতে করে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, শারাআ লাকুম মিনাদ্দীন, আই শারাআ লাকুমুদ্দীনা, মিনে বয়ানিয়া। আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি দিন বিধিবদ্ধ করলেন, এমন একটি জীবন ব্যবস্থা প্রেসক্রাইব করলেন, আমাদের জন্য তিনি নির্ধারণ করলেন, আমাদের জন্য, লাকুম উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য, আজকে আমরা যারা আছি আমাদের জন্য এমন একটি বিষয়কে আল্লাহ সাজেস্ট করলেন। এবার বলছে মা ওয়াসসা বিহি নূহা, এটা আমি নূহকে বলেছিলাম। ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, ওই বিষয়ে নবী মুহাম্মদ আমি আপনার কাছে ওহী নাজিল করলাম যা আমি নূহকে বলেছি। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, একই বিষয়ে আমি নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিমকে, মূসাকে, ঈসাকে।
উম্মতে মুহাম্মাদি, এই বড় বড় পাঁচজন নবীর যে দায়িত্ব, সে দায়িত্বটা আমি তোমাদেরকে দিলাম। এবার সে দায়িত্বটা কি আল্লাহ তাআলা বলবেন সেটা আমরা শুনব। তার আগে আমি একটু পটভূমিতে বলতে চাই, নবীদের দায়িত্ব যেটা উম্মতের দায়িত্ব হবে হুবহু সেটা, ব্যতিক্রম করলে উম্মত থাকার কোনো সুযোগ নাই। আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ যেই যুগে পাঠিয়েছিলেন, যেই জাতির কাছে, ওই নবীকে আল্লাহ সে জাতির জন্য মডেল বানাইছে, আদর্শ বানাইছে। নবী যা করবে উম্মত তাই করবে, নবী যা বলবে উম্মত তাই বলবে, নবী যেভাবে যখন করবে উম্মত সেভাবে তখন করবে। উম্মতের কাজ হলো নবীর জীবনের সাথে তাদের জীবনকে মিলাবে। উম্মত ঘুমাতে গিয়ে ভাববে আমার নবী কেমনে ঘুমাইছে। উম্মত খাওয়ার সময় ভাববে আমার নবী কোন হাতে খাইছে। উম্মত ভাববে আমার নবী কি খাইছে। উম্মত যখন প্রস্রাবখানায় যাবে, টয়লেটে যাবে, তখনও ভাববে আমার নবী কোন পা দিয়ে ঢুকছে। উম্মত যখন ঘুমাতে যাবে তখনও ভাববে নবী কেমনে ঘুমাইছে। উঠবে যখন তখনও ভাববে উঠে নবী কোন দোয়া পড়ছে। উম্মতের নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এভরিথিং, এক কথায় টোটাল লাইফ স্টাইল উম্মত নবীর সাথে মিলাবে। কারণ নবী হলো উম্মতের জন্য আদর্শ, উম্মতের জন্য ফরমা। ব্রিকফিল্ডে গেলে আপনারা দেখবেন 10 জন, 20 জন, 30 জন, 50 জন, আরো বেশি পরিমাণ বড় ব্রিকফিল্ডে শ্রমিক কাজ করতেছে। ওই শ্রমিকদের হাতের মাঝে ব্রিকফিল্ডের মালিক একটা ফরমা ধরায়া দেয়, সেখানে মাটি আছে, পানি আছে, বালি আছে, সুন্দর করে খামির বানানো আছে। ওই খামিরগুলো ইট বানানোর জন্য শ্রমিকদেরকে দায়িত্ব দিছে। এখন শ্রমিকরা কিন্তু মন মতো ইট বানাবে না, বরং ওই ফরমা দিছে, ফরমার ভিতরে ঢুকাইয়া ওই ফরমার আলোকে তারা ইট বানাবে। আর যদি সবাই ফরমার আলোকে ইট বানায় তাহলে ইটের সাইজ হবে এক।
আর যদি মন মতো বানাইতো তাহলে হতো ভিন্ন ভিন্ন সাইজ, কোনোটা লম্বা, কোনোটা বেটে, কোনোটা চ্যাপ্টা, কোনোটা উঁচু, কোনোটা তিন কোনা, কোনোটা পাঁচ কোনা, কোনোটা চার কোনা। এক এক ইট এক এক রকম যদি তৈরি হতো আর সেটা ব্রিক ফিল্ডে পোড়ানো হতো, তাহলে ইটের জায়গায় ইট না হইয়া পোড়া মাটি তৈরি হতো। ওইগুলা দিয়া বিল্ডিং বানানো যেত না। তাই যদি 50 জন শ্রমিকও কাজ করে, ইটের সাইজ একরকম হয়, কারণ মালিক ফর্মা বানাইয়া দিছে। প্রত্যেক যুগে উম্মতের জন্য নবী হলো ফর্মা। উম্মত কোটি সদস্য, লাখ লাখ সদস্য, সবাই নবী মুহাম্মদ এবং তার যুগের যেই নবী তার সাথে পুরা জীবন মিলাবে। এই জীবন মিলানোর জন্য আল্লাহ উম্মতকে দায়িত্ব দিছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনের মাঝে আমি উত্তম আদর্শ রেখেছি। কুল, ও নবী আপনিও বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যারা আছো উম্মতে মুহাম্মাদি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে তোমাদের দায়িত্ব ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, এবার আল্লাহ ঘোষণা দেন, যদি নবী মুহাম্মদকে অনুসরণ করো, আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তিনি তোমাদের আমলনামায় যে গুনাহ আছে, নবীকে অনুসরণ করলে গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। নবীগণ হচ্ছেন উম্মতের জন্য আদর্শ। নবীর কথা উম্মতের কথা মিল হবে, একটু বেমিল হলে সব শেষ, কাজে বেমিল হলে শেষ। এখন পাঁচজন বড় বড় নবীর নাম বলে আল্লাহ বুঝালেন, মূলত সব নবী এখানে শামিল। সব নবীর নাম কোরআনে নাই, মাত্র 25 জন নবীর নাম আছে। নবী তো অসংখ্য, এই আয়াতে পাঁচজন, নূহ আলাইহিস সালামকে দিয়ে শুরু, নবী মুহাম্মদকে দিয়ে শেষ। আল্লাহ বুঝাইয়া দিলেন, নূহ থেকে নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী এসেছে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে যে দায়িত্ব দিলাম একজনও বাদ নাই, সকলে একই দায়িত্ব পালন করেছে। সে দায়িত্ব তোমরাও পালন করো। সে গুরু দায়িত্বটা কি? এতক্ষণ পর্যন্ত আশা করি বুঝতে পারছেন, একটা ইম্পর্টেন্ট দায়িত্ব আমাদের কাঁধে আল্লাহ দিছে, ঠিক কি না? এটা তো বুঝছেন যে বড় বড় নবীরা করছে, এগুলো আপনার আমার দায়িত্ব। কি এমন কি দায়িত্ব আল্লাহ দিলেন সেটা বাংলাদেশের লোকদের কাছে অনেকটাই অজানা। আমাদের দেশের মানুষ বোঝে নামাজ পড়া দায়িত্ব, রোজা রাখা দায়িত্ব, হজ করা দায়িত্ব, যাকাত দেয়া দায়িত্ব। এজন্য অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ এগুলো আমরা করছি। যে করে না সে নিজেকে অপরাধী মনে করে, কারণ সে এতটুকু বোঝে যে আমার দায়িত্বে অবহেলা আছে। তাই বেনামাজিকেও যদি আমরা বলি ওই মিয়া নামাজ পড়ো না কেন, দেখবেন সে বিদ্রোহ করবে না, বলবে না আমার ইচ্ছা, না পড়লে কি হয়েছে। কোনোদিন বেনামাজি বলে না নামাজ পড়া কি দরকার, বরং সে মাথা নত করে বলবে শয়তানে ধরছে, পড়ি না, দোয়া করেন পড়মু। যে ব্যক্তি রোজা রাখে না, রমাদানের দিনে দেখবেন যদি সেও দোকানে খাইতে যায় তখন লুকায়া লুকায়া খায়, তাই দোকানদার দোকানের বাহিরে পর্দা টানাইয়া দেয় দিনের বেলায়, দেয় না? সে বোঝে রোজা আমার দায়িত্ব, এটা আমি করি নাই, বিষয়টা লজ্জার। নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের দায়িত্ব, এটা আমরা বুঝেছি, এজন্য এগুলো আমরা করছি। হ্যাঁ, আমাদের এটা দায়িত্বের অংশ। কিন্তু কোরআনে সূরা শূরাতে আল্লাহ বললেন, আমি নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, নবী মুহাম্মদ, সবাইকে যে দায়িত্ব দিলাম ওই গুরু দায়িত্ব উম্মতে মুহাম্মাদি শারাআ লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের জন্য সেটা দিলাম। এ সূরা শূরা 13 নম্বর আয়াতের দায়িত্বের ব্যাপারে এদেশের কোটি কোটি মানুষ বেখবর। অসংখ্য আলেম ওলামারা পর্যন্ত দায়িত্বের ধারে কাছে নাই, অসংখ্য পীর বুজুর্গ পর্যন্ত দায়িত্বের ধারে কাছে নাই। একটু পরে আমি বললে আপনারা বুঝবেন যে আমার কথা কতটুকু সত্য।
এই আলেম ওলামা, পীর বুজুর্গ, হাজার হাজার খতিব ইমাম এই আয়াতের দায়িত্ব পালন থেকে দূরে, যার কারণে আপনাদের কাছে ওই দায়িত্বের ব্যাপারে মেসেজগুলো পৌঁছে না। এখন আজকে সেই মেসেজ আমি পৌঁছাবো, উপস্থিত যারা আছেন তারা যেন কমপক্ষে শুনতে পারেন। নবী আর আসবে না, কিন্তু নবীর রেখে যাওয়া ইসলাম এটা অন্যের কাছে পৌঁছানোর দায়িত্ব আলেমদের কাঁধে আছে না নাই? প্রিয় নবীজি দায়িত্ব দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। প্রিয় নবী দায়িত্ব দিয়েছেন বিদায় হজের দিন বলছেন ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়েবা। মেসেজ যা পেয়েছ আজকে আমার কাছ থেকে, যারা আজকের মাঠে নাই অনুপস্থিত, তাদের কাছে মেসেজ তোমাদেরকে পৌঁছিয়ে দিতেই। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা আপনার কাছে ওহী হিসাবে পাঠালাম, আপনার দায়িত্ব হলো সেটা অন্যের কাছে পৌঁছানো, বাল্লিগ, পৌঁছিয়ে দেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই কিতাব থেকে যা ওহী হিসাবে পাঠানো হলো আপনার দায়িত্ব সেটা আপনি তেলাওয়াত করেন, ওহী হিসাবে যা আসছে সেটা পড়েন এবং যা এসেছে তা মানুষের কাছে পৌঁছায়া দেন। ওকে যান। ইত্তাবি মা ইউহা ইলাইক, ওহী হিসাবে যা পাঠাইছি সেটা আপনি মানেন। তিনটা কথা বললাম তিন আয়াত থেকে। আমি আল্লাহ যা পাঠাইছি সেটা প্রচার করেন, আমি আল্লাহ যা পাঠাইছি সেটা তেলাওয়াত করেন, পড়েন, আমি আল্লাহ যা পাঠাইছি সেটা আপনি মানেন। রাসূলুল্লাহ পৌঁছাইছে, লুকায় নাই। রাসূলুল্লাহ পড়েছে, অপঠিত রাখে নাই। রাসূলুল্লাহ আমল করেছে, আমলের বাহিরে আল্লাহর আয়াতের একটা অংশ ছাড় দেন নাই। ইসলামকে 100% সমাজে কায়েম করার পর প্রিয় নবী ইন্তেকাল করেছেন।
এবার তিনি বিদায় হজের দিন বললেন, হতে পারে এই মাঠে এই দিনে তোমাদের সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। এখন ফালিয়ুবাল্লিগি শাহিদুল গায়বা, আমার মেসেজগুলো তোমরা অন্যের কাছে পৌঁছায়া দিও। এবার বলুন তো, আপনারা আমাদেরকে দাওয়াত দিয়ে আনেন, মুরিদ হওয়ার জন্য পীরের কাছে যান, জুমার দিন খুতবা শোনার জন্য ইমাম সাহেবের সামনে বসে থাকেন। এখন এই বক্তাই ফিরে ইমাম, নবীর পক্ষ থেকে মেসেজগুলো সব পৌঁছানোর দায়িত্ব তাদের আছে না নাই? এজন্য আমরা মেসেজগুলো দেই। কোনোদিন রোজা নিয়ে ওয়াজ করি, কোনোদিন নামাজ নিয়ে, কোনোদিন শিরিক নিয়ে, কোনোদিন বেদাত নিয়ে, কোনোদিন জিকির নিয়ে, কোনোদিন তাওবা নিয়ে, কোনোদিন জিহাদ নিয়ে। আর আজকে এগুলো একটাও নয়, আজকে করব ভিন্ন একটা নিয়ে। কারণ রাসূলের ইসলাম সবটাই পৌঁছাতে হবে, কোনোটা লুকানোর সুযোগ নাই, না পৌঁছায়া গুরুত্বহীন বানানোর কোনো সুযোগ নাই। যে মেসেজটা আজকে পৌঁছাবো সেটা আল্লাহ আবার বলছে, বড় বড় নবীদের যে দায়িত্ব তোমাদেরও দিলাম, সে দায়িত্বটা হলো আনাকিমুদ্দিন, তোমরা আমি আল্লাহর জমিনে আমি আল্লাহর দিন কায়েম করো। ও উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি দিন কায়েম করার জন্য বললাম, আকিমুদ্দিন, দিন কায়েম করো। আমাদের দিনের নাম কি? যারা জানেন সবাই দয়া করে একটু বলুন, দিনের নাম কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে দিন আছেই একটা, সেটার নাম হলো ইসলাম। তাহলে দিন কায়েম করো মানে দাঁড়ালো ইসলাম কায়েম করো। আমাদের সংসদ ভবন 53 বছরে ইসলাম দিয়ে চলছে তো? হ্যাঁ বলেন অথবা না বলেন, দুটার একটা বলেন। আমাদের সংসদ ভবন ইসলাম দিয়ে চলে তো? তাহলে সেখানে ইসলাম কায়েম করতে কে বলেছেন? আমাদের বিচারালয় ইসলাম দিয়ে রায় দেয় তো? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্টে কোরআন দিয়ে রায় হয়, ইসলামের আলোকে রায় হয়। তো ইসলাম সেখানে কায়েম করো। আমাদের শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা ইসলাম দিয়ে চলে। দিন কায়েম করো, সেখানে ইসলাম কায়েম করো।
আমাদের গণভবন বঙ্গভবন ইসলাম দিয়ে চলে, আমাদের মন্ত্রী পরিষদ আমাদের সচিবালয় ইসলাম দিয়ে চলে। তো দিন কায়েম করার জন্য আল্লাহ দায়িত্ব দিছে 1450 বছর আগে। এই ইসলাম সংসদেও কায়েম করলেন না, সচিবালয় করলেন না, মন্ত্রণালয় করলেন না, আদালতেও করলেন না, শিক্ষা ব্যবস্থায় করলেন না, অর্থ ব্যবস্থায় করলেন না, সংস্কৃতি ব্যবস্থায় করলেন না, সমাজ ব্যবস্থায় করলেন না। তাহলে দিন কায়েম কে করবে? হিন্দু বৌদ্ধরা বুঝি। শারা'a লাকুম মিনাদ-দ্বীন, ও উম্মতে মুহাম্মাদি, যে দিন তোমাদের জন্য বিধিবদ্ধ করলাম ইসলাম, ওই ইসলাম কায়েম করার জন্য আমি আল্লাহ নবীদেরকে দায়িত্ব দিয়েছিলাম, তোমাদেরকে সেটাই দিলাম। ঠিক একই শব্দ কোরআনে আছে ভিন্ন রূপে, আকিমুস সালাম। আল্লাহর কোরআনে আছে নামাজ কায়েম করো, আসেনি? ওমা হ্যাঁ কয় না, না কয় না ভাইয়েরা, কি হইল? আকিমুস সালাহ কোরআনে আছে কিনা? নামাজ কায়েম করা নফল না ফরজ? তো আকিমুদ্দিন একই তো শব্দ, তো দিন কায়েম করাটা নফল না ফরজ? আকিমুস সালাহ বললে নামাজ কায়েম যদি ফরজ হয়, আকিমুদ্দিন সে আল্লাহ তো কইছে এটা ফরজ হবে না কেন? একই শব্দ, একই ওজন, একই বাপ, একই সিগা, সব সমান। আকিমু, আকিমু কায়েম করো। ওখানে আছে সলা, এখানে আছে দিন, অর্ডার একটাই। তাকিমুস সালার এত ওয়াজ, তাকিমুদ্দিনের ওয়াজ কই? দিন কায়েমের ওয়াজ কোথায়? এই ওয়াজ সমাজে কম, যার কারণে এই সমাজে দিন নাই। আলেম ওলামারা যদি আকিমুস সালার মতো আকিমুদ্দিনের ওয়াজ করত, তাহলে বাংলাদেশে অনেক আগে দিনও কায়েম হতো। ও দোস্ত আমার, কমপক্ষে অতটুকু তো হতোই। যারা দিন কায়েমের পক্ষে নাই, বেনামাজি যেমন মাথা নোয়াইয়া থাকে, বেরোজদারি যেমন লজ্জায় শরমে থাকে, কারণ সে বোঝে নামাজ পড়া উচিত, আমি পড়ি না, আমি ভালো না। রোজা রাখা উচিত, আমি রোজা রাখি নাই, মামলা হয় না, জেলে যাওয়া লাগে না, আরামে থাকে। আর যারা দিন কায়েমের ওয়াজ করে, এমন আলেমরা ডজন ডজন মামলা লইয়া কোরআনের কর্মীরা নিজের ঘর বাড়িতে গত 15 বছর ঘুমাতে অনেকেই পারে নাই।
50টা মামলা, 100টা মামলা দিছে, এমন কোরআনের কর্মীও আছে। খবর নেন না এলাকায়, ও কি দোকানে বাকি খাইয়া টাকা মাইরা দিছে? লোকটা কেমন? কয় যে না না, লোক খারাপ না। ও কি মানুষের কাছে সাদা চায়, সাদাবাজ? কয় না না না। তার বাস্তব প্রমাণ তো আপনারা এখনো পাচ্ছেন, আজকের এই দিনে পাচ্ছেন। দেশ যখন অগাস্টের 5 তারিখে স্বাধীন হলো নতুন করে, 5 তারিখ থেকে আজকের এই দিন পর্যন্ত 5 মাস তো হয়ে গেল প্রায়। আজকে কয় তারিখ? 4 তারিখ, কালকে 5 মাস হয়ে যাবে নাকি? এই 5 মাসে বাংলাদেশে কোনো কোরআনওয়ালা কারো কাছে চাঁদা চাইছে? ইসলামের পক্ষের লোকেরা চাঁদাবাজি করে না, তারা চাঁদা চায় না। কিন্তু বাংলাদেশে চাঁদাবাজি কি বন্ধ আছে না চলতেছে? কারা করতেছে? আরেক দল। মানে আগে করছে এক দল, ওরা ফলানোর পরে ট্রান্সফার হয়ে আইছে আরেক দলের কাছে। কিন্তু ইসলামওয়ালা কোরআনওয়ালারা কেউ চাঁদা চায় না, এটা হতে পারে না, কারণ তার আল্লাহকে ভয় করে। আমার প্রিয় ভাইয়ারা, যে পাঁচজন নবীর আলোচনা আসলো, পাঁচজন মাইর খাওয়া নবী। এখন আপনি ভাবতেছেন যদি নামাজ রোজার ওয়াজ করি, হজ যাকাতের কথা বলি, তাহলে ইমামতি যাবে না, পিরালি ছুটবে না, মুরিদ কমবে না, মাহফিল 144 জারি হবে না। কিন্তু দিন কায়েমের কথা বললে তো বিপদ, মামলা হামলা হয়, এত ঝুঁকি কে নেয়? তাই অনেক আলেম ওলামাও দিন কায়েমের পক্ষে কথা বলে না। এই যে দিন কায়েমের পক্ষে আপনি কথা না বলে চুপ আছেন, আপনি নবীর রেখে যাওয়া দায়িত্ব পালন অবহেলা করছেন, রাসূলের জীবনের সাথে আপনার মিল নাই। আর নবীকে আদর্শ মানলে অবশ্যই দিন কায়েমের কথা বলতেই রাসূল দিন কায়েম করে গিয়েছেন। তিনি বলেছেন আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা, ইসলাম বিজয়ী হতে এসেছে, পরাজিত হতে নয়। প্রিয় নবীজি ইসলামকে বিজয়ী করে গেছে। আপনাদের কাছে আমি একটু জানবো, যারাই বোঝেন তারা একটু জবাব দিয়েন তো, 53 বছরের বাংলাদেশে ইসলাম কি বিজয়ী না পরাজিত? যারা চুপ আছেন তারা বলেন, ইসলাম কি বিজয়ী অবস্থায় আছে তো? ইসলাম দিয়ে দেশ চলছে তো না চলছে? তাহলে ইসলাম কি বিজয়ী না পরাজিত? তো এটাকে বিজয়ী করার দায়িত্ব কার? আপনাদের। আপনারা 92% মুসলমান। এবার বলুন তো, সমাজে যদি কোরআনের আইন আসে, ইসলাম বিজয়ী হয়, মুসলমানদের জন্য লস না লাভ? লাভের অভাব নাই।
লাভের অভাব নাই। ও প্রিয় ভাইয়েরা, দুনিয়ায় আসবে শান্তি, আখেরাতে আসবে মুক্তি। এই দেশে যদি শুধুমাত্র আল্লাহর আইনে চোরের হাত কাটার আইনটা চালু করা যায়, গত 15 বছর যারা দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করছে ওদেরকে ধরে ধরে হাত কাটা শুরু করা যায়, 100, 200, 500 বড় বড় দেশদ্রোহী চোরদের হাত কাটা যায়, আগামী 50 বছরের নেতারা ভয়ে আর চুরি করবে না। দেশটা সোনার বাংলা হতে দুই যোগ লাগবে না। আমাদের দেশের মতো নেয়ামত প্রাপ্ত দেশ পৃথিবীতে কম আছে। প্রাকৃতিক সম্পদে আমাদের দেশে খনিজ পদার্থ নাই, কিন্তু প্রাকৃতিক সম্পদের অভাব নাই। আপনারা এখানে অনেকে আছেন, মালয়েশিয়া গেছেন। মালয়েশিয়া এবং বাংলাদেশের আবহাওয়া প্রায় একরকম এবং খনিজ পদার্থের অবস্থা প্রায় সমান। ওদেরও খনিজ পদার্থ খুব একটা নাই, আমাদেরও খুব একটা নাই। সামান্য কিছু গ্যাস আছে আর সামান্য তেল, যত সামান্য তেল। আমাদেরও খনিজ পদার্থ নাই, মালয়েশিয়ারও নাই। কিন্তু মালয়েশিয়া আমাদের মাত্র 10 থেকে 12 বছর আগে স্বাধীন হইয়া তারা মাহাতির মোহাম্মদের নেতৃত্বে এমন আগাইছে। আমি আজ থেকে 12-14 বছর আগে গিয়েছিলাম মালয়েশিয়া, টুইন টাওয়ার দেখে মাথা ঘুরাইয়া উঠছে, কত উঁচু ভবন বানাইছে। 50 তালা ভবন যে কুয়ালালামপুরে কয় শ আছে আল্লাহ জানে, গণে শেষ করতে পারবেন না। রাস্তাঘাট দেখলে অবাক হবেন, কোথায় গিয়েছে মালয়েশিয়া উন্নতির চরম শিখরে। আর পুরা বাংলাদেশে একটা 50 তালা বিল্ডিং আজ পর্যন্ত আমরা বানাতে পারি নাই। তারা আগাইছে।